Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি রামাদানের শপিং নিয়ে অনেক সুন্দর একটা ভিডিও আপনার লগে শেয়ার করবো। আমার লগে শেষ পর্যন্ত থাকবা, আপনারাও এনজয় করবা। এটা যে সুন্দর না, যে মজার মজার খানি, কালারফুল দেখেন। টোয়েন্টি ওয়ান পাউন্ডের একটা দিছে, থার্টিন পাউন্ডের ট্রফি। এখন আকাশ বাসমতি টোয়েন্টি টুয়েলভ ফিফটি। চাউলের বাঁকা দাম কমাইছে। হ্যাঁ, Yeah, that's the coriander powder.
Is this the coriander?
I need a bigger one. এই সাইডে কোনোটা আবার সেল না, এখন এটা দিছে খালি। Ramadan Kareem.
That's forty-six p.
Yeah, Allahumma barik. Oh my God, যে লম্বা। Allahumma barik.
one hundred seventy-six.
দেখি two hundred and six. What are you gonna do here?
I can't see the screen.
It don't work. Come, let's go. তো সারা রমাদানের লাগি টেস্কোর বাজার হয়ে গেছে, আর মাঝে মাঝে যাইমু আর কি, অত বেশি করা লাগতো না। তো সব বাজার এখন টাইডি আপ করতাম। আর দেখলা যে সুন্দর দেখা মেরা ফিটা বানাইছি। তো আমার ফ্রেন্ড আইসলা আজকে, তো আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ননদ দুইজনে বানাইছে আমার লগে হইয়া। তো আজ আমার হেল্প করে গেছে, thank you. মাশাআল্লাহ যে সুন্দর হইছে। এখন স্টিম করে লইম, ভাপ দিতাম আর কি এখন। তো রোজার আগে মেরা ফিটা করছিলাম আর একটু রেকর্ড করাই আপনার লগে শেয়ার করিলাম। তো যে সুন্দর হইছে মেরা ফিটা। আর দেখলা একটা স্টিমার যে আজরা থেকে কিনছিলাম, অনেক আগে আপনার লগে শেয়ার করছিলাম যে কিনছি। তো আজকে ফার্স্ট টাইম আর কি প্রপারলি ইউজ করি। আর তো কিনায় যে বালা হইছে, একলগে আমি সারা কি অনেকগুলা মেরা ফিটা একলগে করতাম পারি। তো আজকে ফার্স্ট টাইম ইউজ করি আর দেখরা। তো স্টিমার একটা বড় হয় আর কি, যে ইজি হয়েছে খাম।
তো আমি ইউজ করছি ফার্স্ট টাইম, আপনার লগে একটু রিভিউ শেয়ার করলাম আর কি। তো পবিত্র রমজান মাস আইছে, আর আপনারা সবে সবর লাগি দোয়া করবা, আল্লাহ যেন আমরা সুস্থ সুন্দর একটা জীবন দান করেন, দুনিয়ায় এবং আখেরও যেন সবর বালাই দান করেন আল্লাহ। রমজান মাসেও আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ইবাদত করতাম পারি, আর আমরা সব গুনাহ খাতা আল্লাহর কাছে মাফ করাইতাম পারি। তো দোয়া করবা ইনশাআল্লাহ। তো আমার আদিবা এখন আনিয়া ফিটাগুলারে পানির উপরে বয়াইবা, তাই আমার হেল্প করা দাইছেন।
পানি বয়াইছে যে সুন্দর হইয়া।
মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক হেল্পফুল, সব কাজে আমার হেল্প করতে চাই।
এটা নেক্সট ওয়ান।
তো মনে হচ্ছিল একটাই হয়ে যাব, আসলে একটা না অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। Three tier, wow, first time use করি আর দেখি কেলা হয়, আর যে ইজি আসলে ইউজ করা। তো মাশাআল্লাহ দুইবারে তিনবারে করা লাগে এক নর্মালি, আর এখন একবারে হয়ে যাব। গরম গরম থই দিলে এবার। তো এক ফোরটি মিনিটের মতো লাগছে কুক হইতে। আর একটা টুথপিক দিয়ে দেখছি কেক যেলা চেক করেন ওলা চেক করি আর কি, দেখছি যেন টুথপিকও লাগেন না। সো নামাইবার টাইম হয়ে গেছে। তো এখন একটু ঠান্ডা হইবার লাগে ওলা রাখছি। তো মাশাআল্লাহ যে সুন্দর লাগে, আর খাইতেও ওলা মজা হয়েছিল। তো এটা মাঝে আলি মাছ নানি, মাছ দিয়ে এটা
That boroi.
সৈলতার আচার,
Where is it boroi?
হ্যাঁ এটা বড়ই না, এটা আমরা।
No, boroi is not green.
তো শপিং বা করতে সবে আমার হেল্প করা, আমার হাজবেন্ডও হেল্প করা আইয়া। তো মাছ কাটাইয়া আনছি আর ব্লক কয়টা আনছি, তো গোয়াল মাছের ব্লক দেখরা। তো সানা রামাদানের লাগি রেডি করে রাখি দিছি। এখন কোনো শপিংয়ের লগে আবার আনছি একটা খালা সানা, আর আগে আনছিলাম আমি সাদা সানা। উরের বিচি লতা, রোজা মাসে শুটকির তরকারি খাওয়া যাইব। লতা মুখিও আনছি, লতা মুখি, কাঁচামরিচ, ঔরি ঔরি একলগে তো
Sheem, I think I angry.
রসুন আনছি। তিন নম্বর শপিং আজকে। একটা জামিরও আনছি।
Is it good?
ও আমরা আনছি টেঙ্গার লাগি, এখন দেখি এটা চুলাইল, এটা তো টেঙ্গা খাওয়া যাইব নি, এটা তো টেঙ্গা খাওয়া যাইব নি, এটা তো লাগে এমনি লবণ মরিচ দিয়ে এমনি খাইবার।
It's good for Islam.
বরিশালি আমরা লাখান টেঙ্গা আরো ভালো হয়েছে, টেঙ্গা খাইতাম না, টেঙ্গা আর আবার আনবো। ইসা মাছ আনছি লতা মুখির লগে দিতাম, তার বারিক বারিক গেছে।
অন্য রোজার রোজার মেইন ডেটস, ন্যাচারাল ডেটস। আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ। তিন নম্বর শপিং না মাছ দুইটারে দুই লাখ খাটাই আনছি। তো আমরা ফেভারিট সবসময় আনা হয় এটা। তো দেখলা আজকের আমরা শপিং, আর টেস্কোর শপিং তো দেখাইছি। নাশপাতি উড়ি আনছি গো, উড়ি সবগুলোরে খুলিলি আর খুলিয়া সাইডটা আনছি, সারা একলগে রানতাম নাই, দুই প্যাকেটের মতো আর কি বয়েল করিয়া রাখি দিব, পরে খাওয়া যাইব। আর দুইটারে দুই প্যাকেটরে বোয়াল মাছ দিয়ে রান দিব। সিক্স পাউন্ড এক ব্লক, মাশাআল্লাহ যত উড়ি হয়েছে। তো যে সময় আর কি শপিং করে যাই আমরা ওলা লইয়া আনিলে বয়েল করিয়া রাখি।
তো উড়ি কিছু রান্ধি মুখ বোয়াল মাছ দি আর কিছু ক্লিন করিয়া বাদে গরম পানি দিয়া ফাফ দিয়া রাখি দিম ফ্রিজও, আর যেবলা কি খাইতাম ওই সময় বাখরিয়া রান্ধিমু। তো রোজার মাসে অত বেশি ভেজিটেবল আসলে খাওয়া হয় না। তো আরও দেখরা পেঁয়াজ, মিট, চিকেন। তো মিট চিকেন একটু খুলিয়া আমরা দেখি আর আর জিহানে কিতা। তো কুরবানির সময় জিহানরে কইছিলাম মাংস ওলা সইয়া দেখো, এখন তাই মাংস গরু আনি আনলে ওলা সোয়া লাগে, তো আধ দোয়ানি লাগবো আর কি।
ওকে বেগর রাখি দাও, সারা জুত করা লাগবো না
যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখরা প্লিজ একটা লাইক দিবা আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে ভুলবা না।
খাওলা।
তো চিকেনের ব্রেস্ট এটা এক পিস পড়ছে তিন পাউন্ড। তো আমার সব বাজার সদাই এখন টাইডি আপ করে লিমো, আর আপনার লগে অনেক ইন্টারেস্টিং একটা শপিং ট্যুর শেয়ার করবো, আপনার লগে থাকুক।
সো ফার্স্ট বাই রেস্টুরেন্ট
Whitechapel গেছি আর সেন্সবারি গাড়ি পার্কিং করিয়া আমরা এখন আটি আর কি শপিং করি। আর
Whitechapel আইসলাম, স্কার্ফ একটা চেঞ্জ করতাম করে, তো চেঞ্জ করে লিছি। আর একটু আপনার লগে দেখি যত মানুষ দাঁড়ান যে ভিড়।
সেভেন পাউন্ড ভাইয়া, সেভেন পাউন্ড সিম। আর এটা হলো নাইন নাইনটি নাইন ছোটোটা, ছোটো যে সিম এটা নাইন নাইনটি নাইন।
কোনটা নিতাম? এটা নেই কি?
আরে মাই বারো লক্ষ তোমা
Two ninety nine,
তুলা পয়েন্ট একটু একটু।
six ninety nine kilo. বেশ সুন্দর সুন্দর জুয়েলারিজ দেখা বলো। এটা নিরাম না, একটা দেখাইরাম। আর দিবা জিহান স্কুলও আর আমরা দিয়া কি স্কার্ফটা চেঞ্জ করার লাগি আসলাম, তো হয়তো বলাইলাম যে একটু কিতা রেকর্ড না হলেও হইব নি ওই করিয়া। তো ইউকে ইউকে ইন্টারন্যাশনাল সোনা দেখাই একটু। সোনার বড়ি তো এখন সাতশো চল্লিশ পঁয়তাল্লিশ গেছে কিছু সোনা দেখা। একটু ভিতরে যাই। আজকে গোল্ডের প্রাইস হইল two seven hundred and thirty five, কালকে আছিল ফোরটি টু, আজকে কমছে। একটু প্রাইস জানার লেগে হামাইলাম ওকে। কাঁচা বাজার এটা কিতা? এই ফ্রুটের নাম কিতা?
আপনার দেশ খেউ দুঃখ হইন না আমরা একটা জালো দিও দিন খেংদর গুটা কইন
জি ওটা নি লাগে আমি থাল না কিতা?
না খাও তো আর এ খোসা নাই তো খোসা
না থাল তো বড় হয়। জি একটা
হুম
লাগে বালা আছে, ফসাও আছে জানি ভিতর কিলো হইব কিতা কইতা দেখো।
হুম
এমনি লাগের বালা আছে কয়েকটা বালা।
আচ্ছা আর ও একটা লইছিলাম
ওটা ছিল নাকি তা ওটা জি
লেচু গো, আফ্রিকান লেচু।
আফ্রিকান লেচু। ও ওটা আফ্রিকান লেচু খাইতে গিলা লেচু লেখান নাই নি? আফ্রিকান লেচু দেখানি প্রাইস হইনো আছে সেভেন নাইনটি নাইন। তা খাইছি না কোনোদিন। টাওয়ার হ্যামলেট টাউন হল খাম করাইয়া সুন্দর করছে। আর এবারে ফাইলা হোয়াইটচ্যাপেল স্টেশন বাংলা লেখা ধরেন বুরকা ধরেন। ও পাতলা মনে হচ্ছে হেভি পাতলা।
And I'm like, no, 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 no.
Three for ten pound scarf খান করা কি সম্ভব না অত মানুষ উইস খানি স্টল দেখানি খানি স্টল দেখলে পেটে ভোগ লাগি যায়। ওইটা বলে জেলা স্কার্ফ দেখা যায়, ফ্রেশ ভেজিটেবলও দেখা যায়। দেখেন একটা স্টল যে সুন্দর। এটা কত করে জানি। Excuse me, how much this one?
Oh, three point two four five.
Two for five.
Oh,
Four, uh, one point four, one point.
This one papaya, yeah?
Yeah, papaya.
তুষা সিন্নি, কলেজা সিঙ্গারা আর সমোসা লইয়া মিষ্টি। আজকে আর মিষ্টি দিতাম না, নর্মালি খালি মিষ্টি লই। মিষ্টি দেখতে যায় সুন্দর করে।
তো মিষ্টির শপ থেকে একটু সিঙ্গারা আর সমোসা নিছি, তো একটু রেকর্ড করলাম। তো আমরা ঘরও আইছি, আইয়া বাজার টাজার টাইডি আপ করলাম, তারপরে সফরিরে বালা করে দইয়া এখন খাটিছি সুন্দর করি আর বইয়া খাইয়ার। যে ফ্রেশ সফরি আছিল লাগছে গাছ থাকিও ফারিয়া আনছে, আর খাইতেও যে মজা আছিল লাগছে দেশের আর কি গাছ থেকে জেলা ফারিয়া খাই নলা।
রইদে দেখা যায় না কিছু। ওটা থেকে যেটা খাটছি একটা বড় আছে, এটা ছোটটা পেয়ারা, যে যে মজা পেয়ারাটা।
আর একটু ড্রাগন ফ্রুটও খাটমো।
যে রোদ বোঝা যার চাওয়া যায় না। ওখানে একটা dragon fruit I'll cut it now. White.
তো ড্রাগন ফ্রুটের ভিতর কি পিঙ্ক থাকলে যে যে মিঠা থাকে, হোয়াইট থাকলে আর কি অত বেশি মিঠা থাকে না। তো দেখা এমনি সুন্দর লাগে আর কি হোয়াইট থাকলে। তো দেখা ভিতর সাদা আর ডট, খাইতে একটু মিঠা ঠেঙ্গা মিঠা আছিল আর কি। তো খেজুরের বক্স থেকে বাখরিয়া কন্টেইনারে সুন্দর করে রাখলাম। আর এখন মনের রামাদানের লাগি ready, Ramadan twenty twenty five start. তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর অত বেশি লম্বা করতাম না, আজকে ও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আল্লাহ হাফিজ।